ফলাফল ফাঁস। ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে কলম্বিয়ার। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ম্যাচটি শুরু হবে আর্জেন্টিনার ঘরের মাঠে আগামী 11 জুন বুধবার বাংলাদেশ সময় সকাল 6টায়। এই ম্যাচের ফলাফল আর্জেন্টিনা এবং কলম্বিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আর্জেন্টিনা ইতিমধ্যেই 15টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে 11টিতে জয়লাভ, একটিতে ড্র এবং 3টিতে পরাজয় সহ 34 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলম্বিয়া সমান সংখ্যক 15টি ম্যাচের মধ্যে 5টিতে জয়লাভ, 6টিতে ড্র এবং 4টিতে হেরে 21 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামী 11 জুন এই ম্যাচটি আর্জেন্টিনার চেয়ে কলম্বিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে থাকবে কলম্বিয়ার চেয়ে। যদিও সর্বশেষ 5 দেখায় আর্জেন্টিনা 4টিতেই জয়লাভ করেছে। অপরদিকে কলম্বিয়ার বর্তমান ফর্ম কিছুটা ব্যাকফুটে রেখেছে, কেননা সর্বশেষ 5 ম্যাচে তারা 4টিতেই হেরেছে এবং একটিতে মাত্র জয় পেয়েছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে আর্জেন্টিনাই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি আর্জেন্টিনার পতাকা সম্বলিত খাবারই খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে আর্জেন্টিনাই এগিয়ে থাকবে। দর্শক, ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচে কে জিতবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া, তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।